হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আগামীকাল শুক্রবার আমাদের কিন্তু প্রচুর পরিমাণ লেহেঙ্গা চলে আসছে। আপনারা জানেন শুক্রবারে কিন্তু আমাদের শোরুমে প্রচুর ভিড় থাকে, লেহেঙ্গা বেনারসি বিয়ের কাস্টমার থাকে। তো তাদের জন্য কিন্তু যারা ব্রাইডালের লেহেঙ্গা কিনবে তাদের জন্য কিন্তু আমরা লেহেঙ্গা নিয়ে আসলাম। আগামীকাল শুক্রবারে ধামাকা একটা অফার থাকবে। তো প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রচুর পরিমাণ লেহেঙ্গা, এখানে কিন্তু দুইটা কালার পাবেন, একটা পাবেন ওয়াইন মেরুন, একটা পাবেন লাল মেরুন, আর আরেকটা পাবেন মেরুন কালার, তিনটা কালার থাকবে। তো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আগামীকাল ধামাকায় থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন এই লেহেঙ্গাটাতে আপনারা পাবেন মিরর ওয়ার্কের কাজ পাবেন, স্টোন ওয়ার্কের কাজ পাবেন, আর মাল্টিমিনা কাজ পাবেন। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, সম্পূর্ণ গর্জিয়াস লেহেঙ্গা আর স্টোন ওয়ার্কের কাজ, আবার can can সহ। দেখেন can can সহ পাবেন লেহেঙ্গাগুলো। তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে ধামাকা অফার, আগামীকাল শুক্রবারের জন্য একটা ধামাকা অফার থাকবে মাত্র 3500 টাকা। মিনিমাম এই লেহেঙ্গা 14 থেকে 15 হাজার টাকায় বাইরে সেল করা হয়। তো আমরা কিন্তু একটা আগামীকাল শুক্রবারের অফার দিচ্ছি। আমরা যেটা বলি সেটাই কাজে করে দেখাই, কারণ আমরা বলছি যে আগামীকাল বিয়ের অফার থাকবে, যারা বিয়ের কেনাকাটা করবেন তাদেরকে আমরা 10 থেকে 15 হাজার টাকা সেভ করে দিব। তো এই লেহেঙ্গা 14 হাজার টাকার লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। দেখেন টপসটা কত গর্জেস, সামনে পিঠে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, দুই হাতে কাজ থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে, কাজ করা ওড়না থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকায় একটা ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে। তো দেখেন কত গর্জেস লেহেঙ্গা, সম্পূর্ণ কিন্তু মিরর, পিওর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। মিররগুলো দেখেন, স্টোনগুলো দেখেন চিকচিক করতেছে, একদম পিওরের ভিতরে কত গর্জেস একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, ওড়না টপস ম্যাচিং থাকবে, এটাও can can সহ মাত্র 3500 টাকা এই গর্জেস লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন। দেখেন আপনাদের কষ্টের টাকাটা কাজে লাগবে এই লেহেঙ্গাগুলো কিনলে। দেখেন কত গর্জেস লেহেঙ্গা, মাল্টিমিনা কাজ করা, একদম পিওর মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর কত গর্জেস, কাজে কিন্তু কোনো কমতি নাই। তো ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, কাজ করা থাকবে। আমরা কিন্তু একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা টপস ওড়না কিন্তু ম্যাচিং থাকবে, কাজ করা থাকবে। তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। দেখেন এই একটা লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গাটার ডিজাইন দেখেন, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, লেয়ারের কাজটা কত গর্জেস। কোমরও কিন্তু বিছা কাজ থাকবে, দেখেন কোমরও কিন্তু বিছা কাজ থাকবে, can can সহ লেহেঙ্গা, কত গর্জেস লেহেঙ্গা, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘরে। তো যারা আমাদের শপে আগামীকাল আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলা। আমাদের দুইটা শোরুম, দোনোটা শোরুমে কিন্তু লেহেঙ্গা আছে, বিয়ের শাড়ি আছে। তো দোনোটা শোরুমে অফার থাকবে মাত্র 3500 টাকা। একটা শোরুম 20 নম্বর, একটা 22 নম্বর। দেখেন ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, লেয়ারের কাজটা গর্জিয়াস। যারা একটু সোভার কাজ চান তাদের জন্য এই ডিজাইনটা, লেয়ারের কাজে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মাঝখানের কাজটা এটা থাকবে, আর পুরো বডিটা কিন্তু একদম চিকন লতানো কাজ থাকবে, আর কোমর কিন্তু একটা চিকন বেল্টের মতো একটা কাজ থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা।
দেখেন কলিজা মেরুন কিন্তু চলে আসছে, এটা ওয়াইন মেরুন বলে সবাই। দেখেন লেয়ারে কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে, লেয়ারটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পিওর মিরর দিয়ে এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর অনেক গর্জিয়াস লেহেঙ্গা, ওড়না টপটাও কিন্তু গর্জিয়াস ম্যাচিং করা থাকবে কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, কোনোটা থেকে কোনোটা কম না, চোখ ধাঁধানো করা ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এগুলো কিন্তু রেগুলার প্রাইস, এক একটা লেহেঙ্গার প্রায় 14 থেকে 15 হাজার টাকা। তো আমরা দিচ্ছি ধামাকা অফারে, শুক্রবার থাকবে, আগামীকাল থেকে শুরু হবে ধামাকাটা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, ওড়না টপটা ম্যাচিং। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে নেকলেস ডিজাইনটাও কিন্তু চলে আসে, লেয়ার থেকে একদম আডু পর্যন্ত লেয়ারের কাজটা গর্জিয়াস থাকবে। দেখেন আর ফুল বডির কাজটা থাকবে একদম পিওর স্টোন ওয়ার্কের কাজ করা এবং পিওর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে can can সহ। তো এই লেহেঙ্গাগুলো পাবেন মাত্র 3500 টাকা, ওড়না টপটা ম্যাচিং থাকবে। এটার ভিতরে কিন্তু একটা ওয়াইন মেরুন দেখাইছি, এটা হলো লাল মেরুন। দেখেন এটা হলো উজ্জ্বল মেরুন কালার, লাল মেরুন কালার। দেখেন কত গর্জিয়াস, প্রাইস 3500 টাকা। দেখেন কত গর্জিয়াস ডিজাইন, লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, আর কোমরের কাজটাও কিন্তু বিছা কাজ করা থাকবে। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। দেখেন সিঁদুর লাল কালারটাও কিন্তু সুন্দর মানে চলে আসছে আমাদের। দেখেন কত সুন্দর একটা ডিজাইন সিঁদুর লাল কালারের ভিতরে। তো এটা যে নেবেন সে কিন্তু অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন, একটাই আছে সিঁদুর লালের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। দেখেন ওয়াইন মেরুনের কালার ভিতরে কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু মাত্র 3500 টাকা। এটা টপসটা ওনাটা কিন্তু আলাদা ডিজাইন হবে। দেখেন এই যে টপসটাও কিন্তু গর্জিয়াস। দেখেন সামনে পিঠে, সামনে পিঠে দুই হাতে দুইটা কাজ থাকবে। ওড়নাটা দেখাও একটু,
হাতটা ফুলাতে হবে।
আর ওড়নাটা হবে এটা, দেখেন ওড়নাটা হবে এটা অনেক বড় ওড়না, কাজ করা ওড়না। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা, এটার প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন ওয়াইন মেরুন কালার, কত গর্জিয়াস একটা কালার, কালারটাও গর্জিয়াস, কাজটাও গর্জিয়াস, আর ডিজাইনটা কিন্তু একদম নিত্য নতুনের ছোঁয়া পাবেন লেহেঙ্গাগুলোতে। আর প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। ওড়না টপটা ম্যাচিং থাকবে। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়। আমাদের দুইটা শোরুম, 20 নম্বর 22 নম্বর, দুটো শোরুমে লেহেঙ্গা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।